দেখো তোমার হাত ধরলাম, দেখো তোমার পা ছুঁয়েছি, একটু বসি তোমার ছায়ায়। বাবা, এখন রাগ করো না, চোখ মেলে চাও, তোমার কষ্ট খানিকটা দাও কুপুত্রকে। মৃত্যু তোমায় বিষম শীতল করতে চাইছে নিরভিমান। একলা কেন প্রহার নিচ্ছ? আমি রয়েছি পায়ের কাছে। কোথায় শত্রু দেখিয়ে দাও না বাবা, আমরা দুজন মিলে যুদ্ধ করি। আজও আমায় দূরে রাখলে, তোমার জ্বরের ভাগ দিলে না। একলা তুমি কি শক্তিমান ময়দানবের সঙ্গে লড়ো। শেষে তোমার পরাস্ত মুখ আমার মলিন রুমাল দিয়ে মুছতে হলো। ভেবেছিলাম নালিশ করবে, কাঠের শয্যা কষ্টদায়ক। ভেবেছিলাম নালিশ করবে প্রখর জ্যৈষ্ঠে অগ্নিশিখা। যেন তোমার যায় আসে না, ক্ষমার চোখে নিষ্ঠুরতা স্নেহ সমান। এক মুহূর্তে কেমন করে নিরভিমান অনন্ত মূল হতে পারলে? বাবা, তোমার গায়ের গন্ধ আলনা জোড়া সাধের চেয়ার ছেড়ে দিচ্ছি, যেও না, বসে কাগজ পড়ো। এবার তোমার হাত ধরলাম, এবার তোমার পা ছুঁয়েছি, মুখ ফিরিয়ে যেও না, একটু দাঁড়াও, বলো, ক্ষমা করনি কুপুত্রকে?